আমাদের কয়েকটি করণীয় কাজ। সকালে ঘুম থেকে উঠিয়া দোয়া পড়িব, ভালোভাবে দাঁতগুলি পরিষ্কার করিব, অজু করিব, নামাজ পড়িব, তারপর মক্তবে যাইব, মক্তব থেকে আসিয়া গোসল করিব, ময়লা কাপড় গুলো ভালোভাবে ধৌত করিব। আমরা সব সময় পরিষ্কার থাকিব, খাওয়া দাওয়া করিব, বিদ্যালয়ে যাইব, মাদ্রাসায় যাইব, স্কুলে যাইব। বিদ্যালয়ে যাওয়ার পথে, মাদ্রাসায় যাওয়ার পথে প্রত্যেক মুসলমান ভাইকে আসসালামু আলাইকুম বলিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মারামারি করব না, গালাগালি করব না, মারামারি করব না, গালাগালি করব না, হিংসা বিদ্বেষ করব না, ঝগড়া বিবাদ করব না, হিংসা বিদ্বেষ করব না, ঝগড়া বিবাদ করব না, গালাগালি করব না, মারামারি করব না, হিংসা বিদ্বেষ করব না, ঝগড়া বিবাদ করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দেব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দেব না, চুরি ডাকাতি করব না, খুন খারাপি করব না, চুরি ডাকাতি করব না, খুন খারাপি করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দেব না, চুরি ডাকাতি করব না, খুন খারাপি করব না, একসাথে বলবা, জোরে জোরে বলবা। মারামারি করব না, গালাগালি করব না, হিংসা বিদ্বেষ করব না, ঝগড়া বিবাদ করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দেব না, খুন খারাপি করব না, চুরি ডাকাতি করব না। উস্তাদ মাতা পিতা গুরুজনের আদেশ মানিব, বড়দের সম্মান করিব, ছোটদের স্নেহ করিব। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। আবার বলেন এই জায়গাটা, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়।